আজকে আপনার নাস্তা করতেছে দুধ দিয়ে, যে গুড় দিয়ে মিক্স করে নিছি। এই যে এভাবে ভিজা ভেজা খাইতেছে, ভালোই লাগতেছে। গলে গলে গেছে একদম গুড়গুলা। এই যে অনেকগুলা নিয়েছিলাম, শেষই প্রায়। এই যে গাছের সবজি নিয়ে আসলো দেখি, একদম পাকে পড়ে আছিল লাল সবজি, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। পড়ার সাথে সাথে আমি দেখছি উপর দিকে, নাহলে পাখি খাই ফেলতো। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। একটু গরম পানি করলাম, একটু করে লাগে ফ্লাক্সে। এই গো মিনিট আম্মা। ফ্লাক্সে সবসময় গরম পানি রাখি, কমে গেলে আবার বেশি করে পানি গরম করে রেখে দিই। चलो अम्मा, अभी हम लोग चाय पियेंगे, ठीक है अम्मा? আম্মা আজকে দুধ দিয়ে যায় নাই, সন্ধ্যা হয়ে গেছে, মাগরিব আজান দিয়ে দিবে। আম্মা যাও, হাঁটো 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 হাঁটো। দেয় না দুধ, দেয় না আজকে, দেয়নি মা, দেয়নি, দেয়নি মা, দেয়নি। মা এই যে একটু ডাল ভুনা করবো, বুটের ডাল। বুটের ডাল ভুনা আজকে প্রথম বানাবো।
শুকনো মরিচ, পেঁয়াজ, রসুন কুচি, কাঁচামরিচ একটা দিয়ে দিচ্ছি। ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম, জিরা গুঁড়া, হলুদ গুঁড়া আর লবণ। করে আম্মা রেস্কিউ করেন, আম্মা রেস্কিউ করেন, করে না। ভাত বসাইছি না, স দিও না। ভাত হয়ে গেছে, যে আদা রসুন দিয়ে দিলাম পেস্ট। বানাবো তো আম্মা পাস্তা, ভালো করে কষাইনি।
আগে নড়বো না। ঠিক আছে,
ঠিক আছে না?
ঠিক আছে, দিগল।
ডাল কিন্তু আমি ভিজা রাখছিলাম 2-2.5 ঘন্টা, 2.5 ঘন্টার মতন মনে হয়। পানি দিয়ে দিই কষানোর সময়। সামান্য গরম মশলা দিয়ে দিলাম। ধনিয়া পাতা ছিল না, এদিকে হঠাৎ করে নিয়ে আসছে কচু, তারপরে আপনার পটল, একটু ধনিয়া পাতা দিয়ে দিই।